বলুন না, একটা ছড়া মতন বলুন।
বলছে ভালো গল্প আমি জানি।
আকাশের ওই চাতক পাখি পাখি, প্রেম যাইগো ধরে রাখি, প্রেম যদি গো আমার হতো যাবার সময় বলে যেত, যাও যাও তোমায় করি না মানা, রেখে যাও তোমার রুমালখানা, তোমার বলে পড়বে মনে, চেয়ে থাকবে তোমার রুমাল টেনে। এ বরকে বলবি, দানা নয় মাদুলি নয় গলায় গেঁথে রাখবো, শাম বলে যখন পড়বে মনে আয়না ধরে দেখবো।
আর কেউ।
ওই খেলে বলে বন্ধ করে দিবি।
তারপর বাকিটা কি বলবেন তো?
আকাশের ওই চাতকা পাখি, প্রেম যাইগো ধরে রাখি, প্রেম যদি গো আমার হতো যাবার সময় বলে যেত, যাও যাও তোমায় করি না মানা, রেখে যাও তোমার রুমালখানা, তোমার বলে পড়বে মনে, চেয়ে থাকবো তোমার রুমাল টেনে, দানা নয় মাদুলি নয় গলায় গেঁথে রাখবো, শাম বলে যখন পড়বে মনে,
এই চৈতালি কোথায় গেল?
শাম বলে যখন পড়বে মনে আয়না ধরে দেখবো। এখন তো ফোনে উঠে গেছে দেখবি।
বলুন টাটা। বন্ধ করে দাও।